কালকে থেকেই না আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। কালকে দুপুরেও বৃষ্টি হয়েছে আর আজকেও দেখলাম যে ঠিক সেম বৃষ্টি শুরু হয়েছে। আজকে ছিল ঋষির বোর্ড এক্সাম, ওর বোর্ড এক্সাম শুরু হওয়ার পরেই বৃষ্টি শুরু হয়েছে আর তারপরে বৃষ্টি থামার নামই করছিল না। সেখানে ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, তাই বেশ অনেকটা টাইম বৃষ্টিতে ভিজতে হয়েছে। কি বলতো, চা খেতে গেছিলাম আর তারপরে কেউই ছাতা নিয়ে যায়নি, সেই জন্যে বেশ বৃষ্টিতে ভিজে ভিজে সময় কেটেছে। জামা প্যান্ট গায়েই শুকিয়েছে, এরকম অবস্থা, এত বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি এসেছি, আর বাড়ি আসার পরেই প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আমি বিকালবেলায় সবাইকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিয়ে নিজেও খেয়ে দিয়ে নিয়েছি, আর ঋষি এখানে পড়ছে। আর আজকে বিকালবেলা ঋষির বাবার আনার কথা ছিল বিরিয়ানি। কি হয়েছে?
এই বাবা কি নিয়ে এসছে,
কোল্ড ড্রিঙ্কস।
প্রথমেই থামস আপ, আর এদিকে আছে
হ্যাঁ, তারপরে বাজারের ব্যাগে কি এনেছে তোমার বাবা?
তোমার ফেভারিট জিনিস।
বিরিয়ানি? দেখা তো কোন দোকানের বিরিয়ানি, কোথা থেকে রে?
হ্যাঁ, তা আবার তোমার ফেভারিট জায়গা দিয়ে। দাঁড়াও স্যালাডগুলো আগে বের করি।
স্যালাড, অর্পিতা।
টানটানা।
সবারই বিরিয়ানি খাওয়ার ইচ্ছে ছিল, তাই নিয়ে আসা হয়েছে সবার জন্য। চিকেন না মটন?
মটন দু পিস,
ওইরকম পিস দিয়েছে, পিসই তো নেই ওর মধ্যে।
একটা ওখানে একটা আছে।
হুম, এখানে একটা আছে, সেটা সিটা পিস।
হুম, দু পিস।
গরম আছে না এখনো?
ওই জন্য তো গরম গরম খেয়ে নিয়েছি।
খাও, আমরা একটু পরে খাচ্ছি।
তোমার সঙ্গে টেস্ট পাবো না, বিরিয়ানি ঠান্ডা খাওয়া যায় না।
না, তা খাওয়া যায় না।
কেন পরে পড়ো
যেহেতু বিরিয়ানি আনা হয়েছে, দুপুরে রান্নাগুলো মা সব গুছিয়ে রাখছিলো, সেগুলো তো আর আজকে চলবে না। আর ঘড়িতে আটটা মতন বাজে, এখন সুব্রত খেতে বসে গেছে, আমরা একটু পরে খাবো, ছেলে পড়ছে। আর কালকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছিলাম, ভালো পরিষ্কার হয়েছে। মাছগুলো না কি সুন্দর খেলে বেড়াচ্ছে, আর পরিষ্কার থাকলে কি ভালো লাগে অ্যাকোয়ারিয়ামটা দেখতে। আর টেবিলের অবস্থা খারাপ, বিরিয়ানি রাখা রয়েছে, স্যালাড রাখা রয়েছে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে ফেলবো। আর ছেলে পড়ছে আর আমি এদিক থেকে দেখাশুনো করছি। অনেকটা ভাত আছে না মা?
হুম,
অনেকটা ভাত আছে না?
ফেটে রেখে দেবো না ফ্রিজে।
হ্যাঁ, আজকে অনেক ভাত রয়েছে, আসলে দুপুরেও সেভাবে খাওয়া হয়নি আর রাত্রে তো কেউ খেলামই না। বিরিয়ানি সবার জন্যই আনা হয়েছে, তাই জন্যই ভাতটা রয়ে যাবে, সেটা কালকে খাবো। সুব্রত এদিকে ওর মতন তুলে নিচ্ছে, আর আমাদেরটা তো আমরা পরে খাবো। আসলে শরীরটা এতটা খারাপ লাগছে, ভালো জিনিসটা দেখেও না এখন খেতে ইচ্ছা হচ্ছে না, ভাবছি পরেই খাই। হবে
দেখি, হতে পারে।
না তো আবার রাত্রে খাবো, এখন তো আটটা বাজে সবে, আটটা পনেরো।
না না, রাত্রে আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে।
মাইক্রোওভেনে গরম করে দেবো।
ও ঠিক আছে, দেখি না।
আচ্ছা, বক্স ধরে গরম করা যাবে?
না।
করা যাবে না? না, ভেবেছিলাম প্যাকেট ধরে ধরেই মাইক্রোওভেনে গরম করব, সেটা আর হবে না, বাটিতেই গরম করতে হবে। যখন খাবো তখন গরম করব। এখন ঋষি পড়ছে তো, তাই বেশি আর কথা বলছিলাম না ওর বাবার সাথে। ওর পাশে একটু বসলাম। মা যখন খাবে গিয়ে দেখতে হবে যে মায়ের পিসটা কেমন পড়েছে, কারণ মাটনের পিস সবসময় ভালো আসে না। তোমার পিস ভালো বেরিয়েছে? পিস ভালো বেরিয়েছে মাংসের?
মোটামুটি
তাও তো খারাপ বেরোয়নি।
দুই পিস তো।
দু পিস করে পিস। ও, এপাশে একটা পিস আর এপাশে একটা পিস।
হুম, এই আলু।
আলু নাওনি?
হ্যাঁ
আলু নাওনি? শসা পেঁয়াজ নিয়ে নাও। শসা পেঁয়াজ নাওনি তো?
হ্যাঁ
শসা পেঁয়াজ। ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেছে না?
না এখন একটু গরম আছে, একটু গরম আছে, খেয়ে নাও।
গরম আছে, খেয়ে নেবো ওখানে, তুমি খাও। দুদিন ধরে এখানে বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। কখনো ঠান্ডা আবার কখনো গরম, এতে না বড্ড শরীর খারাপ হয়। আর আমার তো বৃষ্টির জল মাথায় পড়েছে, জানি না কালকে কি হবে।
Crop are grown for sale. Crop involved in growing crop practice in large land holding, use of higher dose of modern inputs.
Subrata তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই ও এখানে বসে রয়েছে। একটা ভালো করে প্ল্যান করে দাও, বুঝেছো?
কি প্ল্যান?
ভালো কোথাও যাওয়ার, বুঝেছো? ওটাই দেখো
কোথায় যাবে?
ভালো জায়গায়।
ছেলে পরীক্ষা শেষ না হবে তার আগে তোমাদের কোনো কোনো প্ল্যানে কাজে লাগবে না, ওর সব প্ল্যান প্ল্যানই থেকে যাবে।
এবার ভাবছি নিজেদের খাবারগুলো গরম করে নেবো, কারণ রাতও হয়ে গেছে, বেশ ভালো ঠান্ডাও লাগছে, আর যত সময় যাচ্ছে তত শরীরটা বেশি খারাপ লাগছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়ি। আর আজকে তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, শরীরটাও ভালো লাগছে না।
Development of social development that meets the desire of member of whole community.
ঋষি এদিকে ঋষির মতন পড়ছিল আর আমি খাবারগুলো গরম করছিলাম। কারেন্ট চলে গেলে তার খাবার গরম করা হবে না, তাই খাবারগুলো একে একে গরম করে নেবো। ঋষিরটা আগে গরম করবো, তারপরে আমারটা গরম করব, কারণ বিরিয়ানিগুলো ঠান্ডা হয়ে গেছে। এরকম ঠান্ডা ওয়েদার না হলে বিরিয়ানিগুলো এত তাড়াতাড়ি ঠান্ডা হতো না, কিন্তু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে তো তাই জন্য বিরিয়ানিগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে এখন ভালোভাবে গরম করে নেবো, তারপরে দুজনে মিলে খেয়ে নেবো। গরম বিরিয়ানি ছাড়া ঠান্ডা বিরিয়ানি একদম ভালো লাগে না খেতে। আর চিকেন বা মাটন সেটাও না কেমন একটা যেন শক্ত হয়ে যায় ঠান্ডা হয়ে গেলে, সেটাই গরম বসিয়ে দিয়েছি। আর আমার বসার ঘর দেখে কেউ কিছু মনে করো না, সোফাতে ভূমিকম্প হয়েছে এটাই মনে করো, কারণ দেখো সোফার কি অবস্থা, কুশানগুলো এদিক ওদিক ছিটিয়ে পড়ে রয়েছে। আর সুব্রত এখানে বসে রয়েছে, তাও ওগুলো গোছাবে না, পরে আমি গোছাবো। শরীর ভালো না থাকলে না এইসব দেখলে পরে বড্ড বাজে লাগে, কিন্তু কিছু করার নেই, পরে আমাকেই করতে হবে, পরে করব। ঋষি গরম হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে আয়। বাবা কি গরম হয়ে গেছে রে আজকে, তাড়াতাড়ি আয়।
ঋষি খেতে বসে গেছে, আমারটাও এই দেখো গরম করে নিয়েছি, গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি দারুণ লাগবে খেতে, শসা পেঁয়াজ দিয়ে। লঙ্কা তো খাই না, তাই লঙ্কাটা আর খাবো না। আর সুব্রত আমাদের পাশে এসে বসেছে, সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে খাওয়া হয়ে গেছে। এবার টেবিলটা গুছিয়ে নেব। বিরিয়ানি খেলে টেবিলটা না বড্ড তেল তেলে হয়ে যায়, সেটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ কালকেই তো আবার টেবিলের উপরেই সব কাজ, তরি তরকারি কাটা, ধোয়া, চা খাওয়া সব কিছু এখানে বসেই হবে। তাই এটাকে এক রাত্রিবেলাতেই ভালোভাবে পরিষ্কার করে রেখে দেবো। আর তারপরে খাবো হচ্ছিলো কোল্ড ড্রিঙ্কস। বলছি ঠান্ডা পড়েছে ঠান্ডা পড়েছে, কিন্তু যতক্ষণ কোল্ড ড্রিঙ্কস না খাবো না ততক্ষণ শান্তি পাবো না। ঋষির আর আমার বাকি রয়েছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, ওর বাবা আর মায়ের দুজনেরই খাওয়া হয়ে গেছে, ঋষি আর আমি বাকি রয়েছি, আমরা দুজনেই খাবো। বাড়িতে জলজিরা নেই, কিন্তু জলজিরা দিয়ে কোল্ড ড্রিঙ্কস খেতে বড্ড ভালো লাগে। এখন জলজিরাটা বড্ড মিস করছি, ভেবেছিলাম আছে কিন্তু দেখলাম যে নেই, কী আর করা যাবে, যা আছে তাই দিয়েই খাবো। বলছি আমরা দুজন খাবো, জানি সুব্রতকেও দিতে হবে, ও রয়েছে তো তাই ওকে একটু দিয়ে দেবো। তিনজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকের দিনটা মোটামুটি ভালোই গেল, বৃষ্টিটা না হলে আরও ভালো যেত, বৃষ্টিটা হওয়াতে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। সকালে পরীক্ষা ছিল, তার একটা টেনশন ছিল, বৃষ্টির একটা অসুবিধা ছিল, তারপরে বিকালবেলা জমিয়ে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে দিনটা ভালোই গেল। আজকে বেশ অনেকটা রাত্রি হয়ে গেছে, সব কাজ বাজ কমপ্লিট, এইবার যাবো শুতে। আজকের মতন তাহলে টাটা।